এই ফুচকা আছে, ফুচকা।
দাদা, ফুচকা কত করে?
20 টাকা প্লেট দিদি।
আচ্ছা, তাহলে এক প্লেট দিন।
এই নিন, পাতাটা ধরুন। এই নিন দিদি, তাড়াতাড়ি ফুচকাটা ধরুন। খান খান।
দারুণ টেস্ট হয়েছে দাদা। ঠিক আছে দাদা, তাহলে আসছি।
আরে ও দিদি, টাকাটা দিয়ে যান।
টাকা? টাকা আবার কিসের? আপনি তো বললেন 20 টাকা প্লেট, আর প্লেট তো আমি বাড়ি থেকেই এনেছি। আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক ছুটবে ঘোড়া।
এই দেখো, তোমাদের জন্য আমি আজকে কি এনেছি। এই দেখো তরমুজ। এটা কিন্তু এখন খাওয়া হবে না, কেমন? এটাকে আমি ফ্রিজে রেখে দিচ্ছি, বিকালবেলা একসঙ্গে খাওয়া হবে। ফ্রিজের ভিতরে ভালো করে রেখে দিই, ওরা বুঝতেই পারবে না।
মাম্মা, পাপা ফ্রিজের মধ্যে তরমুজটা রেখে দিয়েছে, আমি চুপি চুপি নিয়ে আসি, একদম পাপা বুঝতে পারবে না।
<laughs> No, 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 no.
এই না মাম্মা, তরমুজটা তাড়াতাড়ি কেটে ফেলো, আমরা দুজন তাড়াতাড়ি খেয়ে নিই।
এই, তোমরা তরমুজটা খেয়ে নিচ্ছ? তোমাদেরকে বললাম বিকেলবেলা খাওয়া হবে। এটা নিশ্চয়ই Jihan-এর কাজ।
আমি না মাম্মা, আমি না মাম্মা।
আমি না Jihan, আমি না Jihan।